আজকে আপনাদের মাঝে বশীকরণের একটি গুরুত্বপূর্ণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। মানে এই মন্ত্রটির মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আপনার ভালোবাসার মানুষকে আপনার বশে আবদ্ধ করতে পারবেন। এক কথায় সে আপনার জন্য পাগল থাকবে, এমন করতে পারবেন আজকের এই মন্ত্রটির মাধ্যমে। তাই ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমরা আমাদের ভালোবাসার বা প্রিয় মানুষকে পাওয়ার জন্য কত কি না করে থাকি, কত তান্ত্রিক কবিরাজের কাছে যেয়ে থাকি। তাই সবকিছু চিন্তা ভাবনা করে আজকে আপনাদের জন্য এমন একটি মন্ত্র মন্ত্র নিয়ে আসছি, যেই মন্ত্রটির মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আপনার প্রিয়জনকে আপনার করে নিতে পারবেন, খুব সহজে, একেবারে সহজভাবে। তাই একটু ভিডিওটি আপনার নিয়ম সহকারে বা গুরুত্বতা দিয়ে একটু ভিডিওটি একটু দেখবেন। দর্শক, এখন স্ক্রিনে আপনারা একটি মন্ত্র দেখতে পাচ্ছেন। মন্ত্রটি মন্ত্রটি হচ্ছে এটি। এই মন্ত্রটি ভালো করে বুঝে নেবেন। স্ক্রিনে যদি স্ক্রিনটি ছোট হওয়ার কারণে মন্ত্রটি খুব ছোট ছোট দেখা যাচ্ছে, এখানে যদি না বোঝেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমি মন্ত্রটি আপনাদেরকে পাঠিয়ে দিব। মন্ত্রটিকে খুব সুন্দর করে বুঝবেন, প্রথমে বুঝে নেবেন। এই মন্ত্রটিকে আপনি যে কোনো মিষ্টি জাতীয় জিনিসের উপরে একচল্লিশ বার পাঠ করতে হবে। একচল্লিশ বার পাঠ করে ওই মিষ্টি জাতীয় জিনিসটায় একচল্লিশ বার ফু দিবেন। আপনার কাছে এতটুকুই। মন্ত্রটিকে একচল্লিশ বার পাঠ করে মিষ্টি জাতীয় জিনিসের উপর একচল্লিশ বার ফু দিবেন, আপনার কাজ এতটুকুই। এই মিষ্টি জাতীয় যে জিনিসটা আছে এটাকে আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে কোনো জিনিসের সাথে মিশিয়ে হোক বা এমনি হোক বা যে কোনো ভাবে হোক একটু খাওয়াতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে আপনার পায়ে ধরবে এসে। আমি আপনাকে কথা দিলাম, সর্বোচ্চ সাত দিন সময় যাবে। এই সাত দিন সময়ের ভিতরে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে আপনার পায়ে এসে ধরবে, সে আপনার সাথে থাকার জন্য। এটাকে বলা হয় রাজমোহনী বশীকরণ। এমন ভাবে সে আপনার জন্য পাগল হবে, আপনি তার থেকে যা চাইবেন তাই পাবেন। এক কথায় সে আপনার উপর অন্ধভক্ত হয়ে যাবে। আপনি যেমন ভাবে তাকে পরিচালনা করতে চান, যেভাবে চান সেভাবে পাবেন। তবে মন্ত্রটি কিন্তু যেভাবে আছে ওরকম ভাবেই পড়তে হবে, উল্টাপাল্টা পড়লে হবে না। যদি এখানে না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ভালো করে বুঝে তারপরে মন্ত্রটি পাঠ করবেন, না হয় কেউ পাঠ করবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মেনে চলবেন, মেনে চললে উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।